হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। শুভ সকাল। আজকে হচ্ছে শুক্রবারের দিন, সকাল থেকেই কিন্তু ভ্লগটি শুরু করলাম। শুক্রবার মানে একটু ভালো কিছু খাওয়া দাওয়ার চেষ্টা করা, তার জন্যই সকালবেলা চলে এসেছি রান্নাঘরে। রান্না করব আজকে তেল ছাড়া পরোটা আর পাতাকপির ঘন্ট। এই পাতাকপির ঘন্টটা পুচুর বাবার অনেক পছন্দ, তো সে বলেছিল যে আজকে একটু পাতাকপির ঘন্ট করো, তাই ভাবলাম পাতাকপির ঘন্টটাই করি। তো ঘন্ট রান্না করতে লাগলে যা হয়, একটু পরোটার দিকে মনোযোগ দিতে গিয়েছি আর এইদিকে হচ্ছে কড়াইতে ঘন্টটা লেগে গিয়েছে। লেগে গেলেও সমস্যা নাই, খেতে কিন্তু টেস্টি হয়েছিল। তো পাতাকপির ঘন্টটা রান্না করে তারপরে আমার ছেলের জন্য একটা ডিম ভাজতে হবে, সে তো ডিম ভাজি ছাড়া খাবে না। রান্না বাড়া শেষ করে পুচুকে খাইয়ে দিয়ে তারপরে এসেছি বিছানা তুলতে। সকালবেলা তো আজকাল যুদ্ধ লেগে গিয়েছে, কারণ হচ্ছে শীত পড়ে গিয়েছে, আর শীতের বেলা বিছানা গোছানো মানেই প্রচুর প্যারা। দুইটা লেপ, তা লেপ তো এখনও বের করিনি, তেমন তো ঠান্ডা পড়েও নি, কম্বল বের করেছি, তো কম্বল গোছাতে হবে, মশারি তুলতে হবে। সব থেকে প্যারার কাজ আমার কাছে মনে হয় এটা। কিছু করার নাই, তো কাজগুলো আমাকেই করতে হবে। আর আজকে ভালোই বাতাস হচ্ছিল, বাতাসে মনে হচ্ছে ঠান্ডাটা আরও বেশি পড়ে গিয়েছে। তো ঠান্ডা তো পড়বেই, ঠান্ডার সময় তো ঠান্ডা পড়বে, এটাই স্বাভাবিক। বেশি গরমের থেকে একটু ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে, তাই না? আর ঠান্ডার সময় সব কিছু করেই মজা, যেমন খেয়ে মজা, কোথাও ঘুরতে যেয়ে মজা, বা আর ঘুরতে যেয়ে মজা হলেও ছেলে ছোট বাচ্চার মাদের ঘুরতে যেয়ে মজা।
পার্সেল চলে এসেছে, আমি জানি না যে হচ্ছে অর্ডার দিয়েছিল বাবা। একটা পার্সেলের একটা জামাও আমার গায়ে হবে না, সব কয়টা আমার সাইজের থেকে এক সাইজ করে ছোট নিয়েছে, হচ্ছে কিন্তু টাইট। তো যে ফেসবুক পেজ থেকে আমরা অর্ডার করেছিলাম, সেখানে হচ্ছে আমরা বলতে ওই অর্ডার করেছিল, সেই ফেসবুক পেজে বলেছে যে এরকম মাপ ছোট হচ্ছে, কিন্তু বাংলাদেশের আর কি কথা, ফেসবুক পেজটা ওকে ব্লক করে দিয়েছে, ওরা আর এই প্রোডাক্টটি ফেরত নেবে না। তাই এর জন্য কী করবো, ফেরত যেহেতু নিবেই না, তাহলে এটার কোনো একটা ব্যবস্থা করতে হবে। তিনটা টু পিস সেট, কপাল। এর জন্যই প্রপার মাপ নিয়ে তারপরে অর্ডার করতে হয়। যেহেতু পুচুর বাবা মাপ জানে না, তাই অর্ডার করেছিল, এই যে ধরা খেয়েছি।
অনেক কাপড় একবারে জমা পড়ে গিয়েছিল, কারণ একবারে কাপড় গোছানো না হলে এই সমস্যাটা হয়ে যায়। সব জমা পড়ে গিয়েছিল, এখন আবার কাপড় গুছাতে, কাপড় গুছিয়ে টুছিয়ে তাড়াতাড়ি করে চলে এসেছি রান্না জোগাড় করতে। আজকে তো অনেক বেলা হয়ে গেছে, এদিকে 1টা বেজে গিয়েছে। তো সব কুটা বাছা কমপ্লিট করে নিয়েছি, এখন শুধু মশলাটা করার পালা। মশলা করার একটা ঝামেলা যে পাটায় বেটে করতে হয় না, একটু ব্লেন্ডারে দিলেই হয়ে যায়, তার জন্য একটু বাঁচা। তো মশলাটা করে নিয়ে তাড়াতাড়ি করে মাংসটা রান্না করে নেব। আজকে রান্না হবে হচ্ছে চিকেন কষা। চিকেন কষা তো থাকতেই হবে শুক্রবারের দিন। তো মাংসটা আমি তুলেও দিয়েছি, আর হালকা করে ঢেকে ঢেকে রান্নাটা করে নেব। খুব তাড়াতাড়ি রান্না করতে হবে। পাশের চুলাতে মানে পুচুর জন্য দিয়ে দিয়েছি প্রেশার কুকারে মাংস সিদ্ধ হতে। ওটা তো ঝাল ছাড়া করতে হবে, বেশি ঝাল যেহেতু খায় না, তো হালকা ঝাল দিয়ে ওর হচ্ছে মাংসটাকে আমি তুলে দিয়েছি। আর এদিকে আমাদের চিকেন কষানো শেষ হয়ে গেছে, তার মধ্যে পরিমাণ মতো একটু জল দিয়ে দিয়েছি, হালকা একটু ঝোল রাখবো, কারণ আমি মাংসের সাথে আর অন্য কিছু রান্না করিনি, শুধু চিকেন কষা করেছি আর হচ্ছে সাদা ভাত। আমার বরের সেটা হলেই চলে, তার জন্য আর বেশি কিছু আয়োজন করতে হয় না, কারণ ওর মাংস হলে অন্য কোনো তরকারি লাগে না। আমারও তাই, যেমন মাংসের ঝোল হলে একটু আর কোনো তরকারির দিকে তাকিয়েও দেখবো না, তার জন্যই শুধু চিকেন কষা আর হচ্ছে ভাত। আর খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি বাগানে চলে এসেছি, কারণ সিংড়া থেকে কুশল নিয়ে এসেছিলাম। তো ভাবলাম কুশল তো কিনেই খাই, নিজেদের যেহেতু জায়গা পড়ে আছে একটু কুশল গাছ লাগানো যাক। তাই নিজে হাতে প্রথমবার চেষ্টা করে কুশল গাছ লাগানোর জন্য বসে গিয়েছি। আর এদিকে পুচুর বাবা আমাকে বলে দিচ্ছে এইভাবে লাগাতে হবে, বেশি মাটিতে চাপ দেওয়া যাবে না। তোর কথা মতো কুশল গাছটা লাগানোর চেষ্টা করছি। তো ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই পাশে থাকবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।